মোহাম্মদ নবী, মঈন আলী সহ এক ঝাঁক তারকা ক্রিকেটারকে সঙ্গী করে গায়ানার পথে উড়াল দিলেন মোহাম্মদ আশরাফুল। যদিও রংপুর রাইডার্সের কোচ আশরাফুলকে মাঠের খেলায় প্রতিদ্বন্দ্বিতার পরিকল্পনা সাজাতে হবে নবী মঈনদের বিরুদ্ধে। গ্লোবাল সুপার লিগের গত আসরের চ্যাম্পিয়ন দল রংপুর রাইডার্সের কোচিং প্যানেলের গুরুত্বপূর্ণ সদস্য মোহাম্মদ আশরাফুল। এবার অবশ্য অ্যাশের কাঁধে দায়িত্ব আরেকটু বেশি। নিজের একচল্লিশতম জন্মদিনের এই বিশেষ দিনে সেই বাড়তি দায়িত্ব পালন করার উদ্দেশ্যে যাত্রা শুরু হলো তার। নুরুল হাসান সোহানের নেতৃত্বে গ্লোবাল সুপার লিগের এবারের আসরেও রংপুর রাইডার্সের লক্ষ্য শিরোপা জয়ের। গেল আসরে দলটির হেড কোচের দায়িত্বে ছিলেন মিকি আর্থার। এবার অবশ্য তিনি সশরীরে দলের সঙ্গে থাকতে পারবেন না, তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে গ্রেগ স্মিথকে। যদিও অনলাইনে দলের পরিকল্পনা সাজাতে যুক্ত থাকবেন আর্থার। রংপুর রাইডার্সের সহকারী কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুলের কাঁধে দলের ব্যাটিং বিভাগের দায়িত্ব। আর্থার সশরীরে উপস্থিত না থাকায় তার দায়িত্ব এবার বাড়বে আরও, কারণ নুরুল হাসান সোহান, সৌম্য সরকারদের নিয়ে গড়া রংপুর রাইডার্স দলটাকে সবচেয়ে ভালো জানেন আশরাফুল। দীর্ঘদিন ধরে দলটার সঙ্গে কাজ করছেন তিনি। বাংলাদেশের এই কিংবদন্তি ব্যাটারের কোচিং ক্যারিয়ার সমৃদ্ধ করার বড় সুযোগ এবারের জিএসএল। আগামী দশ জুলাই থেকে শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। টুর্নামেন্ট শুরুর দ্বিতীয় দিন ইমরান তাহির, মঈন আলীদের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের লড়াই শুরু করবেন সোহানরা। তেরো জুলাই রংপুর মোকাবিলা করবে মোহাম্মদ নবীদের হোবার্ট হ্যারিকেন্সের। ষোলো জুলাই রংপুরের জন্য সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ। সেদিন সোহানরা মুখোমুখি হবেন দুবাই ক্যাপিটালসের, যে দলটার হয়ে খেলবেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। এক নজরে গ্লোবাল সুপার লিগ দুই হাজার পঁচিশে রংপুরের স্কোয়াড: অধিনায়ক নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, নাইম শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন, কামরুল রাব্বি, সাইফ হাসান, আবু হায়দার রনি, রাকিবুল হাসান, ইয়াসির রাব্বি, Kyle Mayers, Tabraiz Shamsi, Ibrahim Zadran, Iftikhar Ahmed, Akif Javed, Harmeet Singh ও খাজা নাফে।